মিল্টন সমাদ্দার বর্তমানে দেশব্যাপী আলোচিত ব্যক্তি। বুধবার রাতে রাজধানীর মিরপুর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে রয়েছে প্রতারণা সহ বিভিন্ন গুরুতর অভিযোগ। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো ভয়ঙ্কর বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন রশিদ। গ্রেপ্তারের পর রাতেই ঢাকার মিন্টো রোডে ডিবি কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন ডিবি প্রধান হারুন রশিদ। মিল্টন সমাদ্দারকে রিমান্ডে নিয়ে তার স্ত্রীকেও ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে। আর যদি কেউ তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করে, তাহলে তার স্ত্রীকেও গ্রেপ্তার করা হবে। তার বিরুদ্ধে যে অভিযোগ সেগুলো তিনি অস্বীকার করতে পারেননি। এ সময় তিনি বলেন, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করা হবে। যদি তিনি এগুলো করে থাকেন তবে ভয়ঙ্কর অপরাধ করেছেন। প্রমাণ পাওয়া গেলে তাকে ছাড় দেওয়া হবে না। জানা গেছে, Child and Old Age Care নামে আশ্রয় কেন্দ্রটি অবস্থিত রাজধানীর মিরপুরে। মিল্টন সমাদ্দারের ভাষ্য, সেখানে আশ্রয়হীন বৃদ্ধ ও শিশুদের আশ্রয় দেওয়া হয়। সম্প্রতি সাভারের জমি কিনে আশ্রয় কেন্দ্রে স্থায়ী নিবাস বানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসহায় বৃদ্ধ ও শিশুদের আশ্রয় দেওয়ার বিষয়ে প্রচার চালান মিল্টন সমাদ্দার। এ সংক্রান্ত ভিডিও চিত্র দেন। ফেসবুকে তাকে অনুসরণ করেন ১ কোটি ৬০ লাখ মানুষ। কিন্তু সম্প্রতি কিছুদিন ধরে মিল্টনের বিরুদ্ধে নানা প্রতারণার অভিযোগে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হচ্ছে। মিল্টন ফেসবুকে ভিডিও দিয়ে সেসব অভিযোগ অস্বীকার করেন। এরই মধ্যে তার সঙ্গে কাজ করা এবং সংশ্লিষ্ট কয়েকজন তার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনেন। ডিবি কর্মকর্তা হারুন রশিদ বলেন, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ উঠেছে। তিনি তার আশ্রয় কেন্দ্রে অসহায় শিশু ও বৃদ্ধদের নিয়ে আসতেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের পর ভাইরাল হওয়া ভিডিওতে তিনি স্বীকার করেছেন সেখানে অপারেশন থিয়েটার আছে। যদি অপারেশন থিয়েটার থাকে বা হাসপাতাল থাকে সেটির লাইসেন্স থাকতে হয়, কিন্তু এ সংক্রান্ত কোনো লাইসেন্স তিনি দেখাতে পারেননি। মিল্টন সমাদ্দারের আশ্রয় কেন্দ্রের মাধ্যমে বেশিরভাগ লাশ রাতে দাফন করতেন বলে একটি ভিডিওতে তাকে বলতে শোনা গেছে। এ প্রসঙ্গে পুলিশ কর্মকর্তা হারুন রশিদ বলেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল রাতে কেন লাশ দাফন করেন। তিনি জবাব দিয়েছেন, রাতে লাশ দাফন না করলে মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করেন, এটা তিনি উত্তর দিয়েছেন। তাকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদের সময় এসব বিষয়ে বিস্তারিত জানতে চাওয়া হবে। মিল্টন সমাদ্দার লাশ দাফনের যে হিসাব দিয়েছেন তাতে গরমিল আছে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তা হারুন রশিদ। তিনি বলেন, আমরা এটাও জেনেছি ইতিমধ্যে তিনি ৯০০ লাশ দাফন করেছেন, কিন্তু ৮৩৫টি লাশের হিসাবে গরমিল পাওয়া যায়। এসব লাশ দাফনের কোনো ডকুমেন্ট তার কাছে নেই। তিনি গণমাধ্যমের কাছে স্বীকার করেছেন, নিজেই মৃত্যু সনদ তৈরি করে চিকিৎসকের স্বাক্ষর ও সিল জাল করতেন। তার আশ্রমের পাশে একটা মসজিদ আছে, সেখান থেকেও প্রশ্ন উঠেছে লাশের শরীরে কিডনির পাশে রক্তের দাগ রয়েছে। এসব বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। মিল্টন সমাদ্দারের দুটি আশ্রয় কেন্দ্র রয়েছে জানিয়ে ডিবি কর্মকর্তা হারুন রশিদ বলেন, তার একটি আশ্রয় কেন্দ্র মিরপুরে এবং অন্যটি সাভারে। তিনি বলেছেন, আশ্রয় কেন্দ্রে ৫০০ থেকে ৭০০ লোক রয়েছে, কিন্তু সেখানে খোঁজ নিয়ে জানা গেছে ২০ থেকে ৩০ বা ৪০ জনের বেশি নেই। আমাদের কথা হলো, আমরা তাকে নিয়ে এসেছি, কিছু অভিযোগকারী রয়েছে, তারা মামলা করবেন, আমরা তাকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করব। কত সংখ্যক মানুষ তার আশ্রয় কেন্দ্রে গিয়েছিলেন, সেখানে কত সংখ্যক মানুষ মারা গেলেন, তিনি সেখানে অপারেশন থিয়েটার স্থাপন করেছেন, সেখান থেকে কিডনি বিক্রি করেছেন কিনা, সেই অভিযোগগুলো তদন্ত করা হবে। অভিযোগকারীরা তার বিরুদ্ধে একটি মামলা করেছেন, বাকি আরো দুটি মামলার প্রস্তুতি চলছে। Mobarak Uddin Nayan, desk news.